দর্শক, আনন্দ টিভির নিয়মিত আয়োজন জনতা নির্বাচনে আপনাদের সঙ্গে আমি আছি মোহাম্মদ জয়নাল আবেদিন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর মহাখালী আন্তজেলা যে বাস টার্মিনাল, সেই বাস টার্মিনালের সামনে। আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ রয়েছেন। আমরা আজকে জানবো যে আগামী সাত তারিখে আসছে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচন প্রসঙ্গে সাধারণ জনগণের মন্তব্য, তারা কিভাবে দেখছেন এই নির্বাচনটাকে। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে সাত তারিখের যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই বিষয়ে আপনি কি প্রত্যাশা করছেন?
আমি চাই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক। আমার ভোট আমার ভোট যাতে আমি ভোট কেন্দ্রে যা নিজের ভোটটা নিজে দিতে পারি। হ্যাঁ, গেছে আঠারো সালে ভোট দিতে গিয়েছিলাম, নিজে ভোট দিতে পারি না, ভোট কয় ভোট হয়ে গেছে, ভোট কেন্দ্রে চলে আইছি। এটা আমার মনে দুঃখ সবারই। আমি চাই একটা সুষ্ঠু নির্বাচন যাতে এই বাংলাদেশের মাটিতে আবার হয়।
তো দর্শক, আপনারা ওনাদের কথা শুনছেন, আমরা একটু আরো কয়েকজনের কথা শুনতে চাই। আসছে সাত তারিখের নির্বাচনকে ঘিরে নির্বাচনটা কেমন অনুষ্ঠিত হতে যাচ্ছে?
নির্বাচনটা আসলে কেমন হবে জানি না, তবে দীর্ঘদিন একটা গণতান্ত্রিক যে একটা ভোট দিতে মানুষের ভোটাধিকার, এই ভোটাধিকার থেকে আমরা দীর্ঘদিন বঞ্চিত। এখন আমরা চাই যাতে নির্বাচনটা সুষ্ঠু হোক বা সঠিক মানে নাগরিক বা পাবলিক যাতে সুষ্ঠু ভোট দিতে পারে, সেই জাতীয় নির্বাচন আমরা আশা করি।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে আমাদের এখানে কিছু মুরব্বী আছেন যারা বয়স্ক মানুষ, তাদের একটু কথা শুনতে চাই। আসছে সাত তারিখের নির্বাচনে ঘিরে আপনার ভাবনাটা কি?
আমি তো ভোট দিতেই পারি না। চোদ্দ সালে ভোট দিয়ে ভোট দিয়ে দিচ্ছে, ওই আঠারো সালে তাই দিয়েছে, এখন এবার দিতে পারবো কিনা এখন বোঝা যাচ্ছে না।
আপনারা কি আশা করেন?
হ্যাঁ, যদি সুস্থভাবে ভোট হয় তাহলে আমি ভোট দিব, এটাই আমরা আশা করি।
আপনারা বর্তমান সরকারের কাছে আপনারা নির্বাচনকে নিয়ে কি আশা করছেন?
এখন আশা করতেছি এটাই যদি ই হয় যে ভোট দেওয়ার সরকার যেরকম সিস্টেম করে, তাহলে আমরা ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা দর্শক, আপনারা শুনছেন যে সাধারণ মানুষে আসছে সাত তারিখের নির্বাচনকে নিয়ে যে সাধারণ মানুষের মনের যে একটা আকুতি রয়েছে সেই কথাগুলো আমরা জানাচ্ছি, আমাদের মাধ্যমে আপনারা শুনতে পাচ্ছেন। ভাই, আসলে সাত তারিখে যে নির্বাচন আসছে, নির্বাচনকে নিয়ে আপনার মতামত কি থাকবে?
আসলে সে নির্বাচন তো মানে সুষ্ঠু নির্বাচন হইতাছে না। আমরা চাই নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হইতে, আমার ভোটটা যেমন যাকে খুশি তাকে দিতে পারি।
তো সরকারের কাছে আপনার প্রত্যাশাটা কি থাকবে?
সরকারের কাছে প্রত্যাশা যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেন দেয়, একতরফা নির্বাচন যেন না হয়।
দর্শক, আপনারা শুনছেন, আমরা এতক্ষণ আমরা শুনলাম যে জনগণ তারা বলে তারা সকলের একটাই দাবি, একটাই প্রত্যাশা যে সুষ্ঠুভাবে যেন নির্বাচনটি হয় এবং তাদের ভোটটা যেন তারা নিজেরা কেন্দ্রে গিয়ে নিরাপদে ভোটটি দিতে পারে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।